হ্যাঁ, ঠিক আছে, খাবো।
কি চিকেন চলবো? চিকেন চিকেন কি কি এই কি করবেন আপনার মামারে? কি দাওয়াত খাওয়াবেন? হ্যাঁ, দাওয়াতটা দেন আপনি, জোরে দেওয়া লাগবো। মামা হয় না
মামা দান না জবাব না জবাব
কাশেম দাদা জবাব দিল যে
কোন যাওয়ার সময় আছে করে।
এই কি কয় কাশেম চাচা তো ব্যস্ত লোক, যাওয়ার বলে সময় নাই। হ্যাঁ, তা আপনি দাওয়াত দিলেন কাশেম চাচা সময় নাই, কিছু বলবেন না?
সময় নাই। সুবিধা আমার সুবিধা দেবো,
জোর করে দাওয়াত দেওয়া লাগবো, না করছে দিয়ে আপনি এনে বাদ দিলেন।
বাদ দিলেন তো
তো জোর করে বলেন।
কোন যাবেন?
যাবো, ওর আমার কোনো নেই, নেই।
তেমন মামা যে যাবো খালি কি দাওয়াত খাবেন না আরো কোনো চিন্তা ভাবনা আছে?
আর কি চিন্তা
না মামার তো আবার কেউ নাই। হ্যাঁ,
নাই গে থাকবো থাকবো আগে।
না মামি টামি দেখছেন কোনটা?
না
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা এই ঠিক আছে, বাইকনারে ঠিক আছে, কোনো ফাইজলামি টাইজলামির মধ্যে নাই। হুম, আবার তুমি বাইকনারে বলো যদি যাও তাহলে কি খাওয়া লাগবো? বাইকনারে বলো
কি কি পছন্দ তোমার?
কি পছন্দ, কি খাবা?
আমার পছন্দ দিলে ব্যাপারটা কিন্তু দিবেরই তো পাওয়া না।
দিবার পাবো না? হে দিবার পাবেন না? কি কয় কাশেম চাচা?
বাবা আমি তো যাবো, তুমি কি খাওয়া বাবা?
হ্যাঁ কি খাওয়াবা? এই আনকন কি খাওয়াবেন?
কি খাবেন আপনি?
না না কি খাওয়াবেন আপনার কাছে শুনি।
কি খাবো?
কি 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 খাওয়াবেন?
গরু গোস্ত কিনে যাবো।
আর কি?
গরু গোস্ত কি সাথে কি পোলাও না ভাত না যাই ভাত?
ভাত ভাত
ভাত।
আর কি
বলো কি? হ্যাঁ চিকেন খাওয়া? বলো চিকেন। হাতটা সরাও, বলো চিকেন চিকেন বলো, বলো তো বিদেশ চিকেন খাবো বলো, বলো চিকেন। আর বলো তো চিকেন খাবো।
হ্যাঁ চিকেন খাবো।
কি চিকেন চলবো? চিকেন চিকেন কি?
মুরগি আছে? মুরগি বাড়িতে কি মুরগি আছে?
কিনি যাবো, কিনবো না।
হ্যাঁ, ও বাড়িতে মুরগি টুরগি নাই? আর কি মুরগি আর চাচা গরু খাইতে চাইছে, সাথে আর কি কি?
আর কি কি হবে?
হ্যাঁ,
নরম ভাত,
এত বড় খাওয়া যাবো?
হ্যাঁ
ও গেছেন গা দাঁত
আর
জাতীয় খাবার নরম ভাত।
আছে, গরু খাবা তুমি যে?
নুডলস
নুডলস,
এই ঠিক আছে, নুডলস ঠিক আছে।
নুডলস হাত ছড়াও, কি নুডলস খাবা?
ডিম দিয়ে, ডিম দিয়ে।
ডিম।
আর হয়েছে।
তোমার মামা।
যাক, কি এগুলো থেকে আপনি রাজি? রাজি?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ রাজি?
হ্যাঁ
এই কাসেম দাদা, কোন দাওয়াত নিলাম, বলো বলো, নিলাম দাওয়াত।
হ্যাঁ
কোনদিন যাবেন?
হ্যাঁ, কোন যাবে?
ও জি মাসে তো অনেক বছর।
জি মাসে শুক্রবার না এই মাস না, কাসেম চাচা একটা দাওয়াত খাওয়ায় না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে কি কা নরম ভাত না শক্ত ভাত?
আমার ঘর সরকার।
তোর বাইরে করে ধরা না।
ঠিক আছে, দাওয়াতের এটা আমরা সাক্ষী থাকলাম। দিই আপনি কবে কাসেম চাচার দাওয়াতটা খাওয়ান এটা আমরা দেখবো, এটা দেখতেছি যে কবে খাওয়ান। কাসেম চাচা কিন্তু দাওয়াত নিছে।